সবরাত পালন করা কি বিধান সবরাত উপলক্ষে আনুষ্ঠানিকতা করা সিন্নি দেওয়া আপনার ওই যে আপনার কি হালুয়া বিতরণ করা একটা জাল হাদিস বানাইছে যে নবীজি দাঁত ভাঙছে এই জন্য হালুয়া খাইছে এইজন্য আমরা হালুয়া খাই মানে কত বড় চিটারি আপনি চিন্তা করেন আপনার বাপের কথা কথা ঠ্যাং ভাঙছে এই জন্য উনি একটা ইয়া নিছে কি বলে এগুলাকে একটা লাঠি নিছে মনে করেন লাঠি দিয়ে বেচারা ঠেঙ্গা ঠেঙ্গা হাঁটে কারণ ঠ্যাং ভাঙে গেছে এখন আপনি বাপের ছেলে বলতেছেন উফ আমার বাপে বাপের শত্রুর সাথে লড়াই করতে গিয়া ঠ্যাং ভেঙে ফেলছে অতএব বাপের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আমার ভালা ঠেঙে আমি এটা লাঠি নিয়ে খোঁড়াইতেছি বাপে ওই লাঠিটা নিয়ে মাথা দিয়ে মারবে কি পারবে না যে বেয়াদ তুই তো আমার ভেঙাইতেছ ঠিক না বেঠিক তো যদি নবীজি দাঁত ভাঙিয়া দাঁত ভাঙিয়া হালুয়া খাইয়া থাকেন তো আপনিও দাঁতটা ভাঙেন ভাঙিয়া হালুয়া খান আপনি আস্ত ভালো দাঁত নিয়ে সবার হালুয়া খাইতেছেন এর যদি বাট পারে আর কিছু হতে পারে আর ওহুদের যুদ্ধ কি সাবান মাসে হয়েছে আপনি এটা কোথায় পাইছেন এগুলা সবগুলা হলো এই হালুয়া ঘুরির জন্য আপনার মাসালা বানাই নেওয়া আর কি ভাইরা আমার সবরাত কেন্দ্রিক রাত্রি জাগন দিনে ইবাদত এবং আপনার আরও যত কাজ আছে এগুলো কোনটাই আসলে বিশুদ্ধতা হাদিস বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত তবে হ্যাঁ বিভিন্ন হাদিস থেকে এইটুকু বোঝা যায় এই রাতে আল্লাহ বলে হিংসুক এবং শিরকারী ছাড়া বাকিদেরকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কথা কি বুঝতে পারছি আর যেту সবার মাস নফল রোজা মাসাতে অন্য দিনের মত ওই দিন রোজা রাখতে পারেন কিন্তু সোবরাত উপলক্ষে স্পেশাল রোজা এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু সোবরাত নিয়ে বহুত মারামারি কাটা কাটি আসে দুঃখের বিষয় যে সমাজে নামাজের খবর নাই হাজার হাজার হারামের কাজ চলতেছে সেখানে সোবরাত নিয়ে কি হয় মারামারি হয় আল্লাহ আমাদের উপর তৌফিক দান করুন